টাংগাইল সদর থানার সিলিমপুর ইউনিয়নের সুবর্ণতলী গ্রামে অবৈধভাবে বালু উত্তোলন করে গ্রামের ক্ষতি করছে ও ভাঙনের মুখে ফেলছে গ্রামকে। গ্রামবাসী এটা নিয়ে অভিযোগ করেছেন।
আমাদের রাস্তাটা দিয়ে মানে অনেক লোকজন পারাপার হয়, মানে এখানে নদী আছে, এই নদীর ওই পাশে অনেকগুলা গ্রাম আছে, তারা এই নৌকা পারাপার হয়ে আমাদের এই রাস্তা দিয়ে সব চলাচল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের টাংগাইল সদরের সিলিমপুর ইউনিয়নের সুবর্ণতলী গ্রাম, ৭ নং ওয়ার্ড। আমাদের এই পশ্চিম সাইডের এই রাস্তাটা মানে এই কিছু অবৈধ ব্যবসায়ী যারা মাটি ব্যবসা করে, তার নাম হচ্ছে কদ্দুস, উনি হচ্ছে সর্বোচ্চ বেশি গাড়ি চালাইছে এই রাস্তায় বা ইদানিং চালাইতেছেও। আমাদের রাস্তাটার একদম বেহাল দশা করে ফেলাইছে। এর আগে আমাদের চেয়ারম্যান সাহেব এই রাস্তায় মাটি ফেলাই দিছিল, তখন রাস্তাটা খুব ভালো ছিল। তারপরেই তারা ক্ষমতার প্রভাব দেখাইয়া মানে আমার এই যে কদ্দুস আছেন যিনি মাটির ব্যবসায়ী, উনি ক্ষমতার প্রভাব দেখাইয়া মানে এই রাস্তাটা একদম বেহাল দশা করে ফেলাইছে। তো এখানে আমাদের পাশেই নদী আছে, অনেকগুলা বাড়িঘর গত বছর ভাঙ্গে গেছে। তো এইবারও আমাদের নদীর অবস্থা খুব খারাপ, মানে সম্পূর্ণভাবে অবৈধ, মানে এগুলো একদম সম্পূর্ণভাবে অবৈধ। তার 3-4টা গাড়ি আছে, সে নিজেই মালিক, সে নিজেই ব্যবসায়ী। এখান থেকে মোটামুটি আপনি নদীর ওখানে গেছেন, দেখছেন অবশ্যই যে মোটামুটি মনে হয় 200 ডিসিমাল জায়গার মতো তারা একটা বড় একটা খাদ বানিয়ে নিয়েছে, ওইখান থেকে মাটি নেয়। তো এটা পানি আসার সাথে সাথেই মনে হয় যে নদীটা ভাঙ্গন শুরু হবে। তো যদি নদী এরকম ভাঙ্গন শুরু হয়, আমাদের তো এখানে থাকাই বেহাল দশা হয়ে যাবে। তো সেই জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের অসাধু যারা ব্যবসায়ী আছে তাদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় নিয়ে তাদের যে শাস্তি হয় আমরা সেটা দাবি করছি। আর সেই সাথে আমরা আরও বলতেছি যে আমাদের রাস্তাটা যেন ভালোভাবে কাজ সম্পন্ন হয়, বা যারা আমাদের নেতৃত্ব যারা আছেন, চেয়ারম্যান মেম্বার এরকম যারা আছেন, তারা যেন এটা একটু সুদৃষ্টিতে দেখেন।
এই আমাদের এই রাস্তা কিছু অসাধু ব্যবসায়িক আছে যারা মাটির গাড়ি চালায়, তারা মাটি শুধু নিয়ে নিয়ে বেচে, কিন্তু রাস্তা ঠিক করে না। রাস্তা অনেক জায়গায় গাতা পাগার, আপনারা তো দেখছেনই। আমাদের দাবি এই রাস্তাটা যাতে দ্রুত ঠিক করা হয়।
এই রাস্তায় বৃষ্টি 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 এলে বাদে আমরা রাস্তায় চলাফেরা করি না। আবার একটা বাইক নিয়ে যাবো, বাইক নিয়ে চলাফেরা করি না, হাইটা হাইটা দিতে আমার কষ্ট হয়ে যায়। আবার এমনি রোদ্রের মধ্যে দেখা যাচ্ছে যে ট্রাক চলে, ট্রাক চলে নিয়ে ধুলাবালুর মধ্যে আমরা যেতে পারি না, জামা কাপড় পরে যাইতে পারি না, ধুলা মুলায় আমাদের অবস্থা কাহিল জায়গা, যেতে পারি না।